প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এমন একটি গল্প শোনাবো যেটা বিস্ময়কর ইতিহাসে ইসলামের নাম উজ্জ্বল করবে ইনশাআল্লাহ। এক ইহুদি নারী কাঁদতে কাঁদতে হাজির হলেন খলিফার দরবারে। তার অভিযোগ শুনে স্তব্ধ হয়ে গেলেন সাহাবীগণ। কিন্তু যা ঘটল এরপর তা শুধু ইসলাম নয়, মানবতার জন্য এক অবিস্মরণীয় বার্তা। এই গল্প শুনলে আপনার অন্তর কেঁপে উঠবে ইনশাআল্লাহ। এই ভিডিওতে আমরা তুলে ধরেছি একটি হৃদয়স্পর্শী ও প্রমাণভিত্তিক ঘটনা, যেখানে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপস্থিতিতে এক ইহুদি নারী ইসলামী ন্যায়বিচার প্রত্যক্ষ করেন। এই কাহিনীতে আছে টুইস্ট, চোখ ভেজানো দৃশ্য ও ইসলামের প্রাকৃতিক শিক্ষা, যা আজকের সময়েও প্রাসঙ্গিক। এটি শুধু একটি ঘটনা নয়, বরং এটি একটি অন্তর বদলে দেওয়ার মতো শিক্ষা। ভয়েসে শুনুন গল্প, ইতিহাস জানুন, ইমানকে শক্ত করুন, ইমানের রাস্তায় আল্লাহর ভরসায় স্লোগানে মুখরিত করুন। হিজরতের অনেক বছর পরের কথা। মদিনা তখন শান্ত, উন্নত, কিন্তু বিচার ব্যবস্থায় শাসক হিসেবে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অত্যন্ত কঠোর ও ন্যায়পরায়ণ। মদিনায় তখনও কিছু ইহুদি বসবাস করত, যাদের নিরাপত্তা, অধিকার ও ধর্মীয় বাক স্বাধীনতা ইসলামের পক্ষ থেকে সুরক্ষিত ছিল। এই সময় ঘটে এক অভূতপূর্ব ঘটনা। একদিন খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরবারে কাঁদতে কাঁদতে প্রবেশ করেন এক ইহুদি নারী। তার চোখ ভেজা, কণ্ঠে কম্পন। সবাই অবাক, এক ইহুদি নারী কেন এমনভাবে এলেন? তিনি বলেন, আমার স্বামীকে একজন মুসলিম ধনী ব্যবসায়ী হত্যা করেছে, কারণ সে তার কাছে কিছু টাকা পেত এবং সে টাকা না দেওয়ার জন্য আমার স্বামীকে মিথ্যা অপবাদ দিয়ে মেরে ফেলে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্তব্ধ হয়ে যান। তিনি সঙ্গে সঙ্গে আহ্বান করেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, কারণ তিনি ছিলেন বিচারক হিসেবে বিখ্যাত, এবং হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, যিনি সুশৃঙ্খল প্রশাসক ও ন্যায়নিষ্ঠ পরামর্শদাতা। তিন সাহাবী বসেন একসাথে। নিরপেক্ষ তদন্ত শুরু হয়। তদন্তে বেরিয়ে আসে এক চমকপ্রদ তথ্য।
ওই মুসলিম ব্যবসায়ী ছিল খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এক আত্মীয়। এখানেই টুইস্ট। ইসলামের ইতিহাসে এটি সেই মুহূর্ত যখন ন্যায় বিচার স্বজন প্রীতির উপরে উঠে গিয়েছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রায় দেন, এক ইহুদি নারী হলেও তার রক্তের দাম আছে ইসলামে। হত্যাকারী ধনী মুসলিম হলেও তার শাস্তি হবে সমান। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলেন, আজ আমি আমার আত্মীয়কে হারাবো, কিন্তু ইসলামের ন্যায়ের সৌন্দর্য হারাতে দেব না। সুবহানাল্লাহ। অবশেষে কিসাস মানে হত্যার পরবর্তীতে মৃত্যুদণ্ড কার্যকর হয়। নারীটি ফুফিয়ে ফুফিয়ে কাঁদেন, কিন্তু এবার আনন্দে। তিনি বলেন, আজ আমি বুঝলাম ইসলাম কেবল ধর্ম নয়, এ এক জীবন্ত ন্যায় বিচার। আজ যদি এই বিচার না পেতাম আমি তোমাদের ঘৃণা করতাম, কিন্তু আজ আমি ইসলামের গর্বের গল্প বলবো আমার সন্তানদের। হ্যাঁ, এরপর সে নারী ইসলামের প্রতি এতটাই শ্রদ্ধাবান হয়ে পড়েন যে কিছুদিন পর তিনিও তার সন্তান মুসলিম হয়ে যান। সুবহানাল্লাহ। বন্ধু, এই গল্প আমাদের বলে ইসলাম কখনো ধর্ম, বর্ণ, আত্মীয়তা দেখে না। ইসলাম দেখে ন্যায় ও মানবিকতা। একজন ইহুদি নারীর চোখে ইসলাম সত্য হয়ে ধরা দিয়েছিল, কারণ ইসলামের শাসকরা নিজেদের চেয়ে আল্লাহর বিধানকে বড় মনে করতেন। আজকের যুগে যখন স্বজনপ্রীতি, বিচারহীনতা ও অন্যায়ের দাপট চলছে, এই ইতিহাস আমাদের দেয় সাহস, আশা ও পথের দিশা। এই কাহিনী থেকে শিক্ষা নিন, শেয়ার করুন আর বলুন, ইসলাম শুধু নাম নয়, ন্যায়ের এক আলোকিত বার্তা। আসুন সে আলো নিজের ভেতরে জ্বালিয়ে রাখি। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।